পয়লা মে মহান শ্রমিক দিবস উদযাপন উপলক্ষে সারা দেশের ন্যায় নীলফামারীর ডোমার উপজেলার ধরনীগঞ্জ বাজারে বিভিন্ন শ্রমিক সংগঠনের উদ্যোগে শোভাযাত্রা ও সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এদিন শোভাযাত্রার প্রারম্ভে জাতীয় পতাকা উত্তোলন করেন শ্রমিক নেতারা। জাতীয় পতাকা উত্তোলন শেষে ধরনীগঞ্জ বাজারের বিভিন্ন শ্রমিক সংগঠনের সকল স্তরের শ্রমিকদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় একটি বর্ণাঢ্য শোভাযাত্রা।
এই মে দিবস উপলক্ষে আমরা যে আয়োজন করেছি, ভ্যান শ্রমিক, অটো শ্রমিক, লোড আনলোড শ্রমিক, মোটর শ্রমিক এবং সকল শ্রমিকের উদ্দেশ্যে আমরা এই আজকের মে দিবস পালন করলাম।
এদিন হরিণচড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ রাসেল রানা, উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী ও সমাজসেবক দিলীপ কুমার মুখোপাধ্যায় এবং উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী লাইলি বানু লিলি, এছাড়াও অটো মালিক সংগঠনের ধরনীগঞ্জ শাখার সভাপতি মনিরুজ্জামান বাদল সহ সকল শ্রমিক নেতারা শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। শোভাযাত্রাটি ধরনীগঞ্জ বাজার থেকে শুরু হয়ে হরিণচড়া ইউনিয়ন পরিষদ ও সোনারায় বাজার প্রদক্ষিণ শেষে পুনরায় ধরনীগঞ্জ বাজার এসে সমাপ্ত হয়। বর্ণাঢ্য শোভাযাত্রা শেষে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করেন হরিণচড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ রাসেল রানা।
যে চারটি সংগঠন এখানে আছে, চারটি সংগঠনের সভাপতি, সম্পাদক এবং সকল ভাইদেরকে অনুরোধ করতেছি, আগামীতে ব্যাপকভাবে করার লক্ষ্যে গোটা হরিণচড়া ইউনিয়নে আমাদের আমরা যত শ্রমিক ভাই আছি, অটো ভ্যান আছে, ভ্যান আছে, নির্মাণ শ্রমিক থেকে শুরু করে সকলকে আমরা এখানে আহ্বান করবো এবং র্যালিতে অন্তর্ভুক্ত করব।
দিবসটি সম্পর্কে জানতে চাইলে অটো মালিক সংগঠনের ধরনীগঞ্জ শাখার সভাপতি Moniruzzaman Badal village TV ninety সিক্সকে জানান,
আমাদের আজকে প্রতিপাদ্য বিষয় হচ্ছে শ্রমিক মালিক গর্ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ। সেই উপলক্ষে সেই প্রতিপাদ্য বিষয় নিয়ে আজকে আমরা মে দিবস উপলক্ষে সকল শ্রমিক ভাই সকল মিলে সবাই মিলে র্যালি শেষে সংক্ষিপ্ত কিছু আলোচনা হয়েছে। আবার আমাদের প্রোগ্রাম আছে বিকেল পাঁচটায়।
শ্রমিক নেতা ফণিভূষণ Village tv ninety সিক্সকে জানান,
আমরা আজকে আয়োজন করছি ধরনীগঞ্জ হাট লোড আনলোড শ্রমিক এবং রিক্সা ভ্যান শ্রমিক এবং অটো বাইক শ্রমিক দুইশো বিশ, আমরা চার সংগঠন সমন্বয়ে আমরা আজকে এই জাতীয় দিবসটি পালন করতেছি।
দিনটির ইতিহাস, গুরুত্ব ও তাৎপর্য সম্পর্কে জানতে চাইলে বিশিষ্ট photographer Zahidul Islam Zahid village TV ninety সিক্সকে জানান,
উনিশশো উনানব্বই সালে সমাজতান্ত্রিক গোষ্ঠী সেই সাথে আপনার ট্রেড ইউনিয়ন মেয়েকে স্মরণ করার জন্য তারা শ্রমিক দিবস হিসাবে ঘোষণা করেন। সেই থেকে এই শ্রমিক দিবসে যে আন্দোলনটা চলে আসতেছে। এখন পর্যন্ত আমাদের আমরা জানি আন্তর্জাতিক শ্রমিক দিবস, এটা সারা বিশ্বে প্রায় আশিটিরও বেশি দেশ এই দিবসটাকে স্মরণ করে রাখার জন্য তারা প্রতিবার পহেলা মেতে এই শ্রমিক দিবস আয়োজন করেন। তার ধারাবাহিকতায় এবার আমাদের ধরনীগঞ্জ যে বাজার, ধরনীগঞ্জ বাজারে যে অটো শ্রমিক, ভ্যান শ্রমিক সহ সকল ধরনের সকল শ্রমিকরা এখানে এসে এই আয়োজনটা প্রতিবারই করেন। প্রতিবারের ন্যায় ধারাবাহিকতা বজায় রাখার জন্য এবারও তারা এই আয়োজন করেছেন। ধন্যবাদ।
বিশ্বব্যাপী সকল স্তরের শ্রমিক ফিরে পাবে তাদের ন্যায্য মর্যাদা, এই প্রত্যাশাই আমাদের। Anwar Hossain, Village T V ninety six.